রংপুর রাইডার্স যখন গ্লোবাল সুপার লিগে খেলতে যায় তখন তারা ফাইনালে ওঠার লক্ষ্যের কথা বলেছিল। সেই লক্ষ্য পূরণটা এমনিতেই কঠিন হওয়ার কথা, আর প্রথম দুই ম্যাচ শেষে মনে হচ্ছিল অসম্ভব, এই লক্ষ্য পূরণ হওয়ার কোনো কারণে নেই, বরং আফসোসটাই আরো বেশি করে থাকবে কিনা ওই আলোচনা চলছিল। কেননা প্রথম দুইটা ম্যাচ তারা জিততেই পারতো, জিততে জিততে তারা হেরে গেছে। সেইখান থেকে পরের দুইটা ম্যাচ দুর্দান্তভাবে জিতে অসাধারণ একটা কামব্যাকের গল্প লিখল রংপুর রাইডার্স। গ্লোবাল সুপার লিগের 5 দলের যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের ফাইনালে তারা উঠে গেল। এইটা একটা অ্যাচিভমেন্ট, ডেফিনেটলি অ্যাচিভমেন্ট। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ সময় শনিবার ভোর 5টায় যেই ম্যাচটা শুরু হবে সেই ফাইনালটাতে রংপুর রাইডার্স উঠেছে বটে, কিন্তু তারা খেলতে পারবে? খেলার মতো অবস্থায় থাকবে? তাদের 11 জন প্লেয়ার নামানোর মতো অবস্থা কি আছে? এই সবকিছু মিলিয়েই করছি আলোচনাটা। দেখুন, যেটা বলছিলাম যে যেই ম্যাচটাতে রংপুর রাইডার্স জিতলো আজকে লাহোর কালান্দার্সের বিপক্ষে, এইটা আসলে একটা সেমিফাইনালের রূপ নিয়ে নিয়েছিল। সেমিফাইনাল কিভাবে? লাহোরের হিসাবটা ছিল সিম্পল, তারা জিতলেই ফাইনাল উঠে যাবে। রংপুর রাইডার্সের হিসাবটা ছিল জিততে হবে, সঙ্গে রান রেটেরও একটা ব্যাপার রয়েছে, কিন্তু রান রেটটা আবার অত বড় ব্যবধানে জিততে হবে না, রান রেটটা একটু অল্প রানে জিতলেই আসলে হয়ে যাবে। সো মানে রংপুরের জন্য চ্যালেঞ্জটা একটু বেশি ছিল, কিন্তু সেমিফাইনালের রূপ নেওয়া এই ম্যাচটাতে তারা দুর্দান্তভাবে আসলে ম্যাচটা জিতে নিয়েছে। সেইখানটাতে man of the match Steven টেইলরকে দেওয়া হয়েছে, 27 বলে 32 রানের অপরাজিত ইনিংস যিনি খেলেছেন। কিন্তু এই পুরস্কারটা অবশ্যই শেখ mahedi হাসানকে দেয়া যেত, আমার কাছে তো মনে হয় তারই বেশি করে প্রাপ্য ছিল। কেন? রংপুর যখন হচ্ছে গিয়ে প্রথমে ব্যাটিং করতে নামে, 4 ওভারে তারা 46 রান তুলে ফেলেছিল এবং এখানে স্টিভেন টেইলর ও soumya সরকারের পার্টনারশিপটাই তাদেরকে এই পর্যায়ে নিয়ে আসে। soumya টুর্নামেন্টে ভালো খেলছেন, প্রথম ম্যাচেও 27 করেছিলেন, পরের ম্যাচটাতেও 52 করেছিলেন, লাস্ট ম্যাচটাতে তিনি হচ্ছে গিয়ে রান পাননি, 2 রানে আউট হয়ে গেছেন। এই ম্যাচে তিনি আবার সেই তার মতো করে খেলা শুরু করেছিলেন। ওই 4 ওভারে 46 রান বিনা উইকেটে তোলার পর একটা বৃষ্টি নামলো, ব্রেকের পরে খেলাটা নেমে এলো 16 ওভারে। 16 ওভারে নেমে আসা ম্যাচের এরপরে soumya সরকার আউট হয়েছেন 13 বলে 22 রান করে। স্টিভেন টেইলরের রানটা তো বললামই ওইখানটা। এবং সাইফ হাসান সারপ্রাইজিংলি তিনি একটা তার খোলসের বাইরে গিয়ে স্বভাব বিরুদ্ধে একটা ইনিংস তিনি খেললেন, 14 বলে অপরাজিত 27 রানে, 9 ওভারে 1 উইকেটে 85 রানে রংপুর রাইডার্স পৌঁছে গেল। তখন আবার বৃষ্টি, মানে 20 ওভারের ম্যাচ 16 ওভারে নেমেছে। 16 ওভারের ম্যাচে 9 ওভার ব্যাটিং করার পরে মানে শুরুতে 4 পরে 5, এই তারপরে হচ্ছে আবার যখন বৃষ্টি নামে রংপুরের ইনিংস আর শুরু করা সম্ভব হয়নি। কিন্তু রংপুর যেহেতু মাত্র একটা উইকেট হারিয়েছে এবং তারা তো আর 9 ওভারে জেনে খেলা মানে ব্যাটিংটা করেনি, পরবর্তীতেও তো 16 ওভার জেনে ব্যাটিং করেছে। সব মিলিয়ে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে প্রতিপক্ষ যে লাহোর কালান্দার্স তাদের সামনে টার্গেট দাঁড়ায় হচ্ছে গিয়ে 111 রানের, আর রংপুরের সামনে টার্গেট দাঁড়ায় জিততে হবে 4 রানে জিতলেই হবে। মানে 4 রানে যদি তারা জিতে তাহলেই তারা নেট রান রেটে বাকি দলগুলোকে ছাপিয়ে হচ্ছে গিয়ে ভিক্টোরিয়া তো 4 ম্যাচে 3 জয় নিয়ে তারা ফাইনালের মধ্যে উঠে গেছে, আগেই তারা উঠে গেছে। কিন্তু রংপুর রাইডার্স জিতলে এখানটাতে রংপুর হচ্ছে গিয়ে লাহোর এবং মানে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স, এই তিনটা দলের পয়েন্ট হবে সমান 4। সেক্ষেত্রে নেট রান রেটে 4 রানে জিতলেই রংপুর হচ্ছে গিয়ে ওই দুইটা দলের চেয়ে গিয়ে থাকবে, তারা ফাইনাল উঠবে। তারা 4 রানে না, তারা ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে 23 রানে ম্যাচটা জিতে নিয়েছে। এবং আমি যেটা বলছিলাম যে শেখ mahedi হাসানের সেইখানে ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট ওভারেই তো একটা টিম হ্যাট্রিক হয়েছে, মানে বোলার মেহেদির হ্যাট্রিক হয়নি কিন্তু টিম হ্যাট্রিক হয়েছে। শুরুতে হচ্ছে গিয়ে তার থার্ড বলটাতে ব্যাটসম্যানের ড্রাইভ করা বল শেখ মেহেদির হাতে লেগে স্ট্যাম্প ভেঙে গেছে, নন স্ট্রাইকার ব্যাটসম্যান আউট হয়ে গেলেন। পরের দুইটা বলে তিনি আরো দুইটা উইকেট তুলে নিলেন। এই ফার্স্ট ওভারে 3 উইকেট হারিয়ে লাহোর যে প্রেশারের মধ্যে পড়ে যায়, নিজের সেকেন্ড ওভার এবং মাহেদির মানে টিমের যে থার্ড ওভার সেইখানে mahedi আরো একটা উইকেট তুলে নিলেন। 13 রানে 4 উইকেট চলে গেল লাহোর কালান্দার্স। এই জায়গাটা থেকে তারা আর ঘুরে দাঁড়াতে পারেনি। শেখ mahedi 2 ওভার বোলিং করে 11 রান দিয়ে 3টা উইকেট নিয়েছেন, সঙ্গে ওই রান আউটেরটাও তো ব্যাপারটা রয়েছে। ফলে শেখ মেহেদিকে আসলে ম্যান অফ the match অবশ্যই দেওয়া উচিত ছিল আমার কাছে মনে হয়। কিন্তু সেটা যাই হোক, লাহোর শেষ পর্যন্ত তারা 87 রান পর্যন্ত যেতে পারে 7 উইকেটে খুঁড়িয়ে খুঁড়িয়ে, এবং তারা 23 রানে এই ম্যাচটি হেরে যায়। রংপুর রাইডার্স 4 রানে জিতলেই তারা নেট রান রেটে বাকি দুই দলকে পিছিয়ে ফাইনাল খেলতো, সেখানে তারা 23 রানে জয়ের কারণে ফাইনাল তারা উঠে যায়। সেখানে ভিক্টোরিয়ার সঙ্গে তারা খেলবে অস্ট্রেলিয়ার দল। এখন রংপুর রাইডার্সের যে টুর্নামেন্টে যেটা আমি বলছিলাম যে ফাইনালে তারা উঠেছে, ফাইনালে তারা আসলে খেলতে পারবে কিনা, তাদের সেই 11 জন প্লেয়ার মাঠে নামানোর মতো অবস্থা রয়েছে কিনা। দেখুন, রংপুর এই টুর্নামেন্টের শুরুতে প্রথম দুইটা ম্যাচ হেরে গেছে, সেটা আমি বললাম যে মানে জেতা ম্যাচ হেরে গেছে। প্রথম ম্যাচে হ্যাম্পশায়ারের কাছে তো সুপার ওভারে গিয়ে হারলো, পরের ম্যাচে এই যে ফাইনালিস্ট যে প্রতিপক্ষ ভিক্টোরিয়া তাদের কাছে 10 রানে হেরেছে। সেইখান থেকে তারা ঘুরে দাঁড়িয়ে গায়ানার বিপক্ষে আগের ম্যাচটা 15 রানে জিতলো, আর এই ম্যাচটাও ডাকওয়ার্থ লুইসে ওইটাও তাই ছিল, হচ্ছে কি 23 রানে জেতার কারণে তারা ফাইনালে উঠে গেল। ফাইনালে তারা খেলতে পারবে কিনা, প্লেয়ার সংকটের জায়গাটা কোত্থেকে তৈরি হয়েছে? তৈরি হয়েছে কারণ বাংলাদেশ জাতীয় দলের যে এখন ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে রয়েছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে ওয়ান ডে ট্যুর রয়েছে, সব মানে ম্যাচটা হবে সিরিজটা, সেই সিরিজের তিনজন প্লেয়ার রংপুর রাইডার্সের এই টিমটাতে রয়েছেন। soumya সরকার রয়েছেন, rishad হোসেন এইখানটাতে রয়েছেন, এবং এই জায়গাটাতে যে মানে রংপুর রাইডার্সের afif হোসেন ধ্রুব রয়েছেন। এই তিনজন প্লেয়ার কিন্তু বাংলাদেশ জাতীয় দলের ওয়ান ডে টিমটাতে রয়েছেন এবং bangladesh cricket বোর্ডের কাছ থেকে তাদের এনওসি নেওয়া হচ্ছে কি 5 তারিখ পর্যন্ত, এই আজকে পর্যন্ত। সো bangladesh cricket বোর্ড যদি এই তিন প্লেয়ারের এনওসি এক্সটেন্ড না করে তাহলে মাঠে নামানোর মতো প্লেয়ারই রংপুর রাইডার্সের নেই। তারা 14 জন নিয়ে খেলতে গিয়েছে, সেখান থেকে খুশদিল শাহ পাকিস্তানের, তিনি এরই মধ্যে দেশে ফেরত চলে গেছেন, পাকিস্তান Cricket বোর্ড তাকে ডেকে পাঠিয়েছে, তারও এনওসি শেষ হয়ে গেছে। মোহাম্মদ সাইফুদ্দিন ইনজুরির কারণে তিনি খেলতে পারছেন না, 14 জন থেকে 2 জন মাইনাস হয়ে গেল 12 জন, এবং সঙ্গে এই তিনজন যদি খেলতে না পারেন তাহলে তো প্লেয়ারই হয় 9 জন। ফাইনালে জিতবে হারবে সেটা পরের আলোচনা, তারা তো আসলে টিমই নামাতে পারবে না। মোহাম্মদ আশরাফুল কোচ হিসেবে যিনি গিয়েছেন তারই তো আসলে নেমে পড়তে হবে, তাও তো একজন প্লেয়ার শর্ট থাকে। এইরকম একটা অবস্থায় রংপুর রাইডার্স রয়েছে।
এখন bangladesh cricket বোর্ড যদি এই এনওসিটা এই প্লেয়ারদের এক্সটেন্ড করে একটা দিন, তাহলেই কেবলমাত্র তারা ফাইনাল খেলতে পারবে। বাংলাদেশের প্রতিনিধি হিসেবে রংপুর রাইডার্স গিয়েছে, সেইখানটাতে হচ্ছে গিয়ে তারা এরকম একটা গ্লোবাল, ওরকম গ্লোবাল অত বড় না, মানে global super league নাম হলেও তারপরেও 5 দলের টুর্নামেন্টে ফাইনালে ওঠাটাই একটা অর্জন। শিরোপা জিততে পারলে সেটা আরো বড় জন্য, মানে বড় অর্জন হবে। বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা একটা ভালো ব্যাপার হবে। Cricket বোর্ড কি এইটা আরেকদিন এক্সটেন্ড করবে কিনা এই 3 প্লেয়ারের এনওসি, প্রশ্নের জায়গা হচ্ছে গিয়ে সেটা। দেখুন, এইটাই স্ট্রেইট কাট বলে দেওয়াটা তো যাই যে না Cricket বোর্ড তো একদিন এক্সটেন্ড করতে পারে, কিন্তু এখানে অনেকগুলো ব্যাপার রয়েছে। ব্যাপারটা হচ্ছে গিয়ে রংপুর রাইডার্স কিন্তু এই নিয়ে টানা তৃতীয় দিন ফাইনালটা যে খেলবে, শনিবার সকালে যে ফাইনালটা হবে, টানা তৃতীয় দিন তারা টি-20 ম্যাচ খেলছে। ঠিক আছে, টি-20 ম্যাচে 3 দিন টানা খেললে যে বিরাট শারীরিক ধকলের ভেতর দিয়ে যেতে ব্যাপারটা তা নয়। এই খেলাটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজে, আর বাংলাদেশ টিম তো এখন ওয়েস্ট ইন্ডিজে রয়েছে। খেলাটা হচ্ছে গায়ানাতে। আমাদের হচ্ছে গিয়ে ওয়ানডে সিরিজের ফার্স্ট ম্যাচটা হচ্ছে গিয়ে ওয়ানডে সিরিজটা ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে সেন্ট কিটসে। সো গায়ানা থেকে সেন্ট কিটসে, সেখানে হচ্ছে গিয়ে বিমান ভ্রমণের যে বিরাট ধকল রয়েছে তা নয়, কিন্তু এই ক্রিকেটাররা, এই যে তিনজন ক্রিকেটারের কথা আমি বলছি, Soumya সরকার, afif হোসেন ধ্রুব এবং rishad হোসেন, এই তিনজন টানা 3 দিন টি-20 ম্যাচ খেলেছেন। ম্যাচ খেলার পর তারা ফ্লাই করে গিয়ে তারা একদিন পরেই রবিবার দিন বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় হচ্ছে গিয়ে প্রথম ওয়ানডে ম্যাচ। সেই ওয়ানডে ম্যাচ এবং টি-20 ম্যাচ এক না, টানা 3 দিন টি-20 খেলে ফোর্থ ডেতে এসে ওয়ানডে ম্যাচ খেলা, এই ভ্রমণ ক্লান্তি সহ, এটা কিন্তু আসলে একটা টাফ কল। এটা আসলে আমার কাছে মনে হয় টাফ কল। বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে কি প্রথম ম্যাচটাতে, সেক্ষেত্রে আবার আমাদের যদি বিষয়টা এরকম হয় যে বাংলাদেশ প্রথম ওয়ানডে ম্যাচে এই তিনজনকে একাদশের বাইরে হিসাব করে, তাহলে তো আবার আমাদের টিম সিলেক্ট করতে হয় 12 জন থেকে 11 জনে। ন্যাশনাল টিমের কথা বলছি, ন্যাশনাল ইন্টারেস্ট সবসময় ফার্স্টে আসা উচিত। এবং আমার কাছে যেটা মনে হয় যে অবশ্যই আমি রুলড আউট করছি না, আমি বলছি না যে অবশ্যই তাদের খেলতে দেওয়া উচিত না, তাদের এনওসি যেটা আছে সেই পর্যন্তই থাকা উচিত, কিন্তু এই কলটা আমি মনে করি যে Bangladesh team, national team, team management, coach, captain, তাদের দিক থেকে আসলে bangladesh cricket বোর্ডের যতটা টিম ম্যানেজমেন্টের পার্ট থেকে তার চেয়ে বেশি আসাটা উচিত। তারা কি মনে করছেন কিনা, আমাদের টিমের ফিজিও টিজিও তারাও রয়েছেন, তারা কি মনে করছেন কিনা এই তিনজন প্লেয়ার টানা 3 দিন ম্যাচ খেলার পরে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের ফার্স্ট ওয়ান ডে ম্যাচের 50 ওভারের ম্যাচের জন্য, ওইটা তো আর 3 ঘন্টার ম্যাচ না, ওইটা সারাদিনের ম্যাচ হচ্ছে আর 7-8 ঘন্টার ম্যাচ। সো ওই ম্যাচটার জন্য তারা আসলে অ্যাভেলেবেল থাকবেন কিনা, ফিট থাকবেন কিনা, সেই অনুযায়ী আসলে সিদ্ধান্তটা নেওয়া উচিত বলেই আমার কাছে মনে হয়।